তো কেমন আছো তোমরা? তবে আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে টিকটক ব্যান্ড আছে, এটা তো আমরা সবাই জানি। তো ওরা টিকটক থাকার সময় যে কাজটা টিকটক দেখে দেখে করতো, এখন ওরা সেম কাজটা ইউটিউবে বৌদি ভিডিওগুলো দেখে দেখে করে। আচ্ছা, যারা জানো না এই বৌদি ভিডিওগুলো কি, তাদের জন্য আমি বলি, এই বৌদি ভিডিওগুলো হচ্ছে ইউটিউবের সস্তা ফোন ভার্সন। হ্যাঁ, এই বৌদি ভিডিওগুলো টাইটেলে থাম্বনেল देखने के बाद तो तुम्हारा लुल्ली एकदम से घुरे की तरह खड़ा हो जाएगा, बट ये सब वीडियो देखने के बाद भी तुम्हारा लुल्ली तुम्हें एक बार के लिए भी नहीं कहेगा कि बहन चोद अभी तो मुझे हिला ले। আচ্ছা, এখন এই ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখো। তোমার দাদাকে দিয়ে হয় না বলেই তো তোমাকে ডাকি বৌদি মাস্তি, আর ইয়ে হে থাম্বনেল। বেঞ্চত এখানে যাদেরকে দেখতেছো তোমরা থাম্বনেলে, ভিডিওর ভিতরে এদের দুইজনের ভিতরে একজনকেও দেখতে পাইবা না। এখন ওদের সাথে পরিচিত হও। উনি হচ্ছে এই ভিডিওর হিরো, মানে ওনার দেবর, আর উনি হচ্ছে ওনার বৌদি, আর উনি হচ্ছে ওনার হাজবেন্ড, মানে উনি হচ্ছে এই ভিডিওর মূল ক্যারেক্টার, মানে মেইন চরিত্র। কুছ ভি সমঝা নেই হ্যাঁ না, পুরো ভিডিও দেখো সব কিছু বুঝে যাইবা।
বৌদি, ও বৌদি, আরে দরজাটা খোলো।
ছেলেটা বৌদি বৌদি বলে ডাকতেছে আর বলতেছে দরজাটা খুলতে, বাট বৌদি ওনার দিকে যেভাবে তাকাইছে, ওনার তাকানো দেখে মনে হচ্ছে যে দরজার বাইরে ওনার দেবর আসে ওনাকে ডাকতেছে না, দরজার বাইরে ডাকাত এসে ডাকতেছে ওনাকে। এ বৌদি, এ বৌদি, দরজা খোলো, আমরা আজকে তোমাকে লুটপাট করবো। বেশ সিরিয়াসলি জি বাংলা স্টার জলসা সিরিয়ালগুলো কিন্তু কারণ অনেক বেশি ইন্টারেস্টিং হয়। ওরা এই ভিডিও যে এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে রাখছে, ওদের ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে আমার মনে হচ্ছে না যে ওরা এখানে হর্নি ভিডিও বানাইতে আসছে বা ওরা এখানে হট টাইপসের ভিডিও বানাইতে আসছে। ওদের এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনে আমার মনে হচ্ছে যেন ওরা এখানে কারো মৃত্যুবার্ষিকীর জন্য ভিডিও বানাইতে আসছে।
সরো, খুব ক্লান্ত লাগছে বৌদি,
হ, ক্লান্ত তো লাগবেই, অনেক ওভার অ্যাক্টিং করে ফেলছেন না আপনি, তাই।
কি ঠাকুর আজকে কি ব্যাপার, মানে শুয়ে পড়লে যে হঠাৎ করে?
এক মিনিট, এটা তোমরা আরেকবার দেখো তো।
খুব ক্লান্ত লাগছে বৌদি।
কি ব্যাপার, মানে শুয়ে পড়লে যে হঠাৎ করে?
বেহেন চোদ, ইয়ে কিস টাইপ কি চুতি আমি হবে না, মানে ছেলেটা তো আপনাকে ঘরে এসে বললো যে বৌদি আজকে আমার অনেক বেশি ক্লান্ত লাগতেছে, তাহলে আপনি আবার কেন জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার ঠাকুরপো আজকে হঠাৎ করে শুয়ে পড়লে যে? বেহেন চোদ, ऐसा मजाक मुझे बिल्कुल भी पसंद नहीं।
ও কি বাবা, তুমি তো পুরো ঘেমেই গেছো। ঠিক আছে, তুমি বসো, আমি জল নিয়ে আসছি।
आहा, कैसा ममता है, ऐसा ही तो होना चाहिए, एक देवर के लिए एक बौदी का, नहीं नहीं नहीं, एक बच्चे के लिए एक माँ का।
इस दुनिया में सबसे बड़ा योद्धा माँ होती है।
হ্যাঁ, ঠিক এরকম চেহারাই থাকে যখন গাঞ্জা খোররা গাঞ্জা মেরে আসে। ভাই এরকম এক্সপ্রেশন তো একজন মানুষ তখনই দেয় যখন সে সস্তার নেশা করে আসে বা তার ভিতরে অনেক বেশি হাওয়া ভরে যায়। ভাই খাইতেছে তো ও ফানি, কিন্তু এক্সপ্রেশনে এমন দিতেছে যেন মনে হচ্ছে ওর ফানিতে নেশা হয়ে গেছে। আবে পাগল মাদার চোদ, এটা শুধুমাত্র এক গ্লাস নর্মাল ফানি, বাট তুই যেরকমভাবে এক্সপ্রেশন দিতেছ তোর এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে এটা ফানি না, এটা মদ। ভাই এই ব্যাঞ্চটা তো দেখি পুরো গাঞ্জুটি থেকেও খারাপ, ওর হাওয়াতে নেশা, ফানিতে নেশা, এখন দেখে ওর বৌদিতেও নেশা, বেহেন চোদ। আর এখন আসতেছে এই লো বাজেট ফোন ভিডিওটা সবসাইতে হট সিন।
ভুল হয়ে যাবে।
হ্যাঁ বৌদি, নিচে আসো।
শোনো, এখন সব ছাড়ো।
হ্যাঁ, এটাই ছিল সস্তার ফোন ভিডিওটার একমাত্র হট সিন, গরম দৃশ্য।
কই গো শুনছ? আরে কোথায় গেলে?
হ্যাঁ, উনি হচ্ছে ওনার দেবরের একমাত্র বড় ভাই আর ওনার হাজবেন্ড। আচ্ছা, তোমাদেরকে ওনাকে দেখে ওর বড় ভাই বলে মনে হয় কি?
জি।
ওনার চশমা দেখে মনে হয়? ওনার সাদা দাড়ি দেখে মনে হয়? ওনার চুল দেখে মনে হয়? ওনার গায়ের কালো রং দেখে মনে হয়? তাহলে কি দেখে মনে হয় ওর বড় ভাই?
জানি না।
তো ভাই বাস আজকে সিরিবিত নাহি, ভিডিও ভালো লাগলে লাইক মারো, আর যারা যারা আমার নুনের মতন মিষ্টি বসটা প্রথম শুনতেছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা আগেও আমার নুনের মতন মিষ্টি বসটা শুনছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তাদের উদ্দেশ্যে আমি বলবো না থাক আজকে কিছুই বলবো না, যাও ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আমার এই ভিডিওটা বানাইতে অনেক সময় লাগছে, হ্যাঁ সবগুলো ভিডিও বানাইতে কিন্তু আমার অনেক সময় লাগে, অনেক স্ট্রাগল করা লাগে, সো সাবস্ক্রাইব তো আমি ডিজার্ভ করি, হ্যাঁ।
আচ্ছা।